সেই তথাকথিত জুলাই আন্দোলন, সেই জুলাই আন্দোলনের মিথ্যাচার, গুজব, প্রপাগান্ডা যাই বলেন না কেন, আমরা বারবার বলেছিলাম যে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সরকার উৎখাতের আন্দোলন ছিল, এটা কোনো কোটা সংস্কার আন্দোলন ছিল না, এটা কোনো বৈষম্য নিরসনের আন্দোলন ছিল না, এটা কোনো মানে কি বলে বাক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন ছিল না। আমরা বারবার বলেছি, আমরা এই আন্দোলন পরবর্তী সময়েও বারবার বলেছি, কিন্তু আপনারা কেউ বিশ্বাস করেন নাই। অনেকেই যারা সচেতন তারা বিশ্বাস করেছেন এবং এখন যখন আপনারা দেখছেন যে এই আন্দোলনের মাধ্যমে আপনারা প্রকৃত অর্থে আপনাদের স্বাধীনতা, আপনাদের সার্বভৌমত্ব, আপনাদের বাক স্বাধীনতা সবকিছু একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা মৌলবাদী গোষ্ঠী, একটা পরাশক্তির হাতে সঁপে দিয়েছেন, মানে মুক্ত হস্তে সঁপে দিয়েছেন। তো এখন তো আপনারা বুঝতে পারছেন যে সেই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থান এটা পূর্ব পরিকল্পিত ছিল। এবং এইখানে আমি একটা বিষয় এড করিনি, আমি বারবার এই জঙ্গি অভ্যুত্থানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং মার্কিন ডিপ স্টেট সিআইএস সম্পৃক্ত ছিল, কিন্তু এর বাইরে আরো একটা দেশ সম্পৃক্ত ছিল যেটা এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সেই দেশ হচ্ছে তুরস্ক, যাদের টাকায় মূলত বাংলাদেশে জামাত চলাফেরা করে, হুমফি তম্ফি করে। যাই হোক, এখন এই যে জুলাই আগস্টে জুলাই অভ্যুত্থানের সময়, জুলাইয়ের সময় যে বিভিন্ন ক্যাম্পাস, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এই যে গুজবগুলা ছড়ানো হয়েছে, বিশেষ করে ফেসবুকে, ফেসবুক তো ডিপ স্টেটের নিয়ন্ত্রণ ছিল, এটা আপনারা সবাই জানেন। ওই সময় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কিংবা আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছে, আমরা যদি কোনো স্ট্যাটাস দিতাম, কোনো ভিডিও দিতাম, কোনো কমেন্টস করতাম, সেটা উধাও হয়ে যেত ফেসবুক থেকে। কিন্তু ওদের যে গুজব, প্রপাগান্ডা, রক্তের ছবি, লাশের ছবি, মিথ্যাচার, এগুলা এগুলা যে ওরা ছড়িয়েছিল, এগুলা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ রিমুভ করে দেয় নাই। তো এই জায়গায় বলা চলে যে বাংলাদেশ আওয়ামীলীগ অ্যাকচুয়ালি তারা ফেসবুকটাও নিয়ন্ত্রণ করতে পারে নাই, ফেসবুকও তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল। কারণ এখানে ফেসবুকের প্রতিষ্ঠাতা তো মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, স্বাভাবিকভাবে তারা ডিপ স্টেটের হয়ে কাজ করবে, এটা খুবই স্বাভাবিক। আসলে এগুলা তো আমরা বলেছি অনেকবার, বাট আপনারা বিশ্বাস করেন নাই। আজকে কয়েকটা প্রমাণ দিই আপনাদেরকে। তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অডিও একটা রেকর্ড শুনেন আপনারা।
স্বামীর অবস্থা খারাপ ভাই, পোলাপানরে গণকবর দিতেছে, একের পর এক গুলি করতেছে ভাই, আর নিতে পারতেছি।
জি, এ এখন কোথায়? ঢাবির অবস্থা খারাপ ভাই, একের পর এক গুলি করতেছে, গণকবর দিতেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখন সমন্বয়কদের নিয়ন্ত্রণে, শিবিরের নিয়ন্ত্রণে, ছাত্র দলের কতিপয় নিয়ন্ত্রণে, তাহলে এখন সেই গণকবরগুলা কোথায়? সেই গণহত্যার মাধ্যমে যে লাশগুলা ফেলা হয়েছিল সেই লাশগুলা কোথায়? কোথায় আপনারা বলেন? দু হাজার চব্বিশ সালের আঠারো জুলাই এই ভিডিও, মানে এই অডিও কল রেকর্ডটা হয়েছিল, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল একটা আইডি থেকে, স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই লাশগুলা কোথায়? এই গণকবরগুলা কোথায়? এভাবেই প্রতিনিয়ত ওই সময়কার গুজব ছড়ানো হয়েছে, প্রতিনিয়ত। এবং এই গুজবটাকে গিলে খেয়ে আপনারা মাঠে নেমেছিলেন, মাঠে নেমে আপনারা আপনাদের সর্বনাশ করে ফেলেছেন। এখন কেউ যদি সেধে সর্বনাশ ডেকে নিয়ে আসে, কেউ যদি সেধে খাল কেটে কুমির ডেকে নিয়ে আসে, সেই কুমির তাকে লেজ দিয়ে বাড়ি মারবে, এটা খুবই স্বাভাবিক। তো আপনারাও সেই লেজের বাড়ি খাচ্ছেন, আর সেই লেজ হচ্ছে, সেই কুমির হচ্ছে ডক্টর ইউনুস, আর লেজ হচ্ছে তথাকথিত সমন্বয়করা, উপদেষ্টারা, তাই না? তাই নয় কি? অন্য কোনো কিছু থাকলে আপনারা বলতে পারেন, কমেন্টে জানাইতে পারেন। জুলাইয়ের সময় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে না হচ্ছে, কিংবা ঢাকা শহরব্যাপী কি হচ্ছে না হচ্ছে, অর্থাৎ গুজবের যে একটা স্বর্গ রাজ্যে পরিণত হয়েছিল বাংলাদেশের ফেসবুক অঙ্গন, এইটার কিছু চিত্র আপনাদেরকে দেখাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলছি ঢাবিতে গণহত্যা চলছে, হলের অনেকে নিখোঁজ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলছি ঢাবিতে গণহত্যা চলছে, হলের অনেকে নিখোঁজ, এখন সংগ্রহ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলছি ঢাবিতে গণহত্যা চলছে, হলের অনেকে নিখোঁজ। ঢাবিতে গণহত্যা চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুব খারাপ, ঢাকা সহ পুরো দেশের মানুষ ঢাবিকে বাঁচাতে, আপনাদের সন্তানকে বাঁচাতে এগিয়ে আসুন। কবি শরীফুদ্দিন, ঢাবিতে গণহত্যা চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুব খারাপ। একই মানে একই দেখেন, স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আপনারা লেখাগুলো পড়েন, আমি আর পরে শোনাচ্ছি না, প্রত্যেকটা লেখা পড়েন, দেখেন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে গুজব ছড়ানো হয়েছে। দেখেন, ভিডিও লাগলে নক দেন, কিন্তু সেই ভিডিও একটা ভিডিও ভিডিও লাগলে নক দেন, কিন্তু সেই গণহত্যার একটা ভিডিও আজ অব্দি আমাদের চোখে পড়ে নাই, আমরা দেখতে পারলাম না, আসে নাই আমাদের। দেখেন কিভাবে গুজব ছড়ানো হয়েছে। আরো অসংখ্য আছে, আমার কালেকশনে মিনিমাম কয়েক হাজার এরকম স্ট্যাটাস আছে। এর মধ্যে একটা চমৎকার বিষয় কি জানেন, যেই ফেসবুক পেজগুলা থেকে, অ্যাকাউন্টগুলা থেকে, গ্রুপগুলা থেকে এই গুজবগুলা ছড়ানো হয়েছে, প্রত্যেকটা কিন্তু সেই জুলাই আগস্টের অভ্যুত্থানের পর থেকে শহীদ হয়ে গেছে। কোনো অ্যাক্টিভিটিস নাই তাদের, না কোনো স্ট্যাটাস আছে, না কোনো কমেন্টস আছে, না কিচ্ছু, মানে কোনো অ্যাক্টিভিটিস নাই। প্রত্যেকটা পেজ শতকরা নব্বই পঁচানব্বই শতাংশ পেজ এরা নিষ্ক্রিয়, এরা কোনো কথা বলছে না। কেন বলছে না জানেন? এগুলা প্রত্যেকটা পেইড প্রমোশন করা হয়েছে, মানে এই পেজগুলা থেকে লাইক কমেন্ট শেয়ার কেনার জন্য ডলার দিয়ে বুস্ট করা হয়েছিল, ছড়িয়ে দেওয়ার জন্য, স্প্রেড করার জন্য। এটাও ছিল ডিপ স্টেটের একটা পরিকল্পনা, এবং এইখানে সর্বোচ্চ ভূমিকা রেখেছিল বাংলাদেশের তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, মিডিয়া ব্যক্তিত্ব, সংবাদ মাধ্যম কর্মী, সাবেক আমলা, বিশেষ করে সেনাবাহিনীর একটা বিরাট অংশ সাবেক কর্মকর্তা। এই হচ্ছে গুজব। একটা গুজবের মাধ্যমে একটা জঙ্গি অভ্যুত্থান ঘটিয়ে একটা দেশকে, সুখী সমৃদ্ধশালী একটা দেশ, যে দেশের অর্থনীতি দিনকে দিন বেড়ে চলছিল, সেই দেশটাকে আপনারা ধ্বংস করে দিলেন।
ধ্বংস করে দিলেন। সোজা কথা ধ্বংস। এই দেশের কিছু আছে অবশিষ্ট? যারা বাংলাদেশে থাকেন তারা তো জানেন দেশের কোনো কিছু ঠিক আছে নাই। আর যারা বলবে ঠিক আছে তারা ইউনুস এক্সিয়াল, ইউনুস প্রেমী। প্রিয় দর্শক, এই ছিল গুজবের আমলনামা। আরো অনেক আছে, দিতে গেলে সারাদিন দিতে পারবো, শেষ হবে না। এখন আপনাদের একটা চমকপ্রদ তথ্য দেই। এটা জুন মাস, সামনে জুলাই, জুলাইয়ে জুলাই সনদ ঘোষিত হবে। যতটুকু শুনতে পাচ্ছি মোটামুটি সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। এবং জুলাই সনদ ঘোষণার পর তাদের যে পরিকল্পনা, সেটা শোনার পর গা শিউরে উঠতেছে। তাদের প্রথম পরিকল্পনা, তারা সংবিধান বাতিল করবে। দ্বিতীয় পরিকল্পনা, তারা দেশের নাম পরিবর্তন করবে। তৃতীয় পরিকল্পনা, বাংলাদেশের যে জাতীয় পতাকা, এই জাতীয় পতাকাতে পাকিস্তানের মতো স্টার চিহ্ন লাগাবে, তুরস্কের মতো স্টার চিহ্ন লাগাবে। এরপর তারা মহামান্য রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করাবে, তাকে সরিয়ে দিবে, হয়তোবা তাকে দেশের বাইরে পাঠিয়ে দিতে পারে অথবা অ্যারেস্ট করতে পারে। নেক্সট টার্গেট সেনাপ্রধান, সেনাপ্রধানকে তারা বাতিল করে দিবে, নতুন করে তাদের চাহিদা অনুযায়ী তাদের সেনাপ্রধান নিয়োগ দেবে। এবং বিএনপি যে নির্বাচনের জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে, ডিসেম্বরের নির্বাচন বা এপ্রিল নির্বাচন, জুলাই সনদ ঘোষণা করাটা বিএনপিকে একটা টুপ দেওয়া হয়েছে যে আপনারা নির্বাচন ডিসেম্বরে হবে, তবে জুলাই সনদ ঘোষণায় আপনারা সহায়তা করেন, জুলাই সনদ ঘোষণা পরে আমরা নির্বাচন দিয়ে বিদায় নিব। এটা ডক্টর ইউনূস এবং জামাত এবং এনসিপির পরিকল্পনা। কিন্তু আদতে এটা হচ্ছে গিয়ে বিএনপিকে একটা টুপ দেওয়া হয়েছে এবং বিএনপি সেই টুপ অলরেডি গিলে ফেলেছে, যদিও তারা সেটা এখন বুঝতে পারছে কিনা সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামীলীগ রাজনীতিতে নাই, তারা মোটামুটি নিষ্ক্রিয়, তাদেরকে দমন পীড়ন করে জেলে ভরে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, বৃহৎ শক্তি হচ্ছে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সো রাস্তা থেকে যদি বিএনপিকে সরিয়ে দেওয়া যায়, বিএনপিকে কোন ঠাসা করে দেওয়া যায়, সেক্ষেত্রে তাদের জুলাই সনদ প্রণয়ন, সেনাপ্রধানকে অপসারণ, রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা এবং মানচিত্র পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন, দেশের নাম পরিবর্তন, কোনো কিছুতেই কোনো বাধা দেওয়ার সাধ্য কারোর নাই। এবং সেটাই সেই পরিকল্পনাই করছে জামায়াতে ইসলাম। এই জামাত যে একটা গরুমারা শিষ্য, সেটা আবারও প্রমাণিত। এত বছর বিএনপির কুলে উঠে ফুলে ফেপে রাজনীতি করেছে, এখন বিএনপিকেও সুবল দেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ফেলেছে। এখনো যদি বিএনপির ভাই বোনেরা আমাদেরকে শত্রু মনে করেন, আপনারা আমাদের কথা না বুঝেন, আপনারা অপেক্ষা করেন জুলাই সনদ ঘোষণা করার জন্য। আপনারা তো অলরেডি সালাউদ্দিন সাহেব বলে দিয়েছেন জুলাই সনদ ঘোষণার ব্যাপারে তারা আহ আগ্রহী বা তারা ইচ্ছুক বা ইচ্ছা প্রকাশ করেছে। জুলাই সনদ ঘোষণা মানে বিএনপির রাজনৈতিক মৃত্যু ঘটা। আমি আবারও স্পষ্ট করে বলি, জুলাই সনদ ঘোষণা হওয়া মানে বিএনপির রাজনৈতিক মৃত্যু ঘটবে এবং সেটা খুব শীঘ্রই আমরা দেখতে পারবো। এবং এই ঈদ চলে গেছে, আগামী মাস হবে বাংলাদেশের রাজনীতিতে একটা উত্তাল মাস। বিএনপির ভাই বোনেরা আপনারা ভালো থাকেন, আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনেক সুদূর প্রসারী হোক, অনেক সাফল্যমণ্ডিত হোক, সেই প্রত্যাশাই করি। আপাতত মূলার জুস কম খান। ধন্যবাদ।